আজকের ভিডিওতে আলোচনা করব আগামীকালের ম্যাচ, তার ফার্স্ট ইলেভেন আর মোহনবাগানকে নিয়ে কয়েকটা ভালো খবর আছে, কয়েকটা খারাপ খবর আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো ডেলি আপডেটসের মতো। প্রথমে যদি খারাপ খবরগুলোর দিকে আসা যায়, প্রথম খারাপ খবর যেটা রয়েছে সেটা হচ্ছে মনবীর সিংয়ের চোট। হ্যাঁ, মনবীর সিংয়ের একটা চোট রয়েছে, সেই চোটটা আপাতত যা অবস্থা এখনও সারেনি, গতকালও পুরোপুরি প্র্যাকটিস করতে পারেনি, তার আগের দিনই প্র্যাকটিসের চোটটা লেগেছিল। আর একটা খবর যেটা সাহালকে নিয়ে, সাহালকে এই ম্যাচে পাওয়া যাবে না, সাহাল এখনও সুস্থ হয়ে ওঠেনি। তো এগুলো রয়েছে খারাপ খবর। তার সঙ্গে আরও একটা খারাপ খবর রয়েছে, সেটা হচ্ছে নুনো রেসকে নিয়ে আমাদের যে ভাবনা চিন্তা ছিল যে হ্যাঁ নুনো রেসকে হয়তো মোহামেডান ম্যাচের আগে রেজিস্টার করতে পারে, তো তারও কোনো সম্ভাবনা নেই, কারণ 48 ঘন্টা আগে রেজিস্টার করতে হয়। তো এটা সমর্থকদের কাছে ভালো, এই খারাপ খবর হলেও আমার মনে হয় জিনিসটা খুব একটা খারাপ হচ্ছে না, কারণ মোহনবাগান ভাবনা চিন্তা করেই নুনো রেসকে রেজিস্টার করবে। দুম করে একজনকে সরিয়ে, টমকে সরিয়ে রেজিস্টার করে দিল, তারপর প্রবলেমে পড়ে গেল। একজন ফ্যান আমাকে কমেন্টে লিখেছিলেন যে আইএসএলের এবছরের নতুন নিয়ম হয়েছে প্রত্যেকটা ম্যাচের আগে রেজিস্টার করা যায়। তো আমি আপনাদের জানিয়ে রাখি যে না, এরকম কোনো নিয়ম হয়নি, প্রত্যেকটা ম্যাচের আগে রেজিস্টার নতুন করে করা যেতেই পারে, কিন্তু যে প্লেয়ারকে আনরেজিস্টার করা হচ্ছে তাকে 12 ম্যাচের আগে আবার পুনরায় রেজিস্টার করা যাবে না। আর 12টা ম্যাচ মানে আইএসএলের আপনি বলতে পারেন হাফ সিজন। তো একটা প্লেয়ারকে আনরেজিস্টার করলে ধরে নিতেই হবে যে হাফ সিজনের জন্য তাকে আর রেজিস্টার করতে পারবো না, তো বুঝে শুনে এই কাজটা করতে হবে। এবার যদি ভালো খবরগুলোই আসে, ভালো খবর প্রথম যেটা, আশিক কুরুনিয়ান ফিট আছে, পুরোদমে প্র্যাকটিস করছে, সে পরের ম্যাচে খেলতে পারবে যদি মলিনা মনে করে তাকে ইউজ করতে, ইউজ করার মতো জায়গায় সে আছে। একই অবস্থা অ্যালবার্টো রড্রিগেসের, সেও সুস্থ হয়ে গেছে, তারও কোনো সমস্যা নেই, সেও পুরোদমে প্র্যাকটিস করছে, তাকেও মলিনা চাইলে পরের ম্যাচে ইউজ করতে পারেন। আরও একটা ভালো খবর আছে, ভারত যে ইরানে ম্যাচটা খেলতে যায়নি, যেটা নিয়ে এএফসির সঙ্গে একটা প্রবলেম হবার বা একটা সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানে মোহনবাগান কিন্তু পাশে পাচ্ছে আল নাসেরকে। আল নাসের আপনারা জানেন যে আরবের অন্যতম বৃহত্তম ক্লাব এবং এশিয়ার সবথেকে সেরা ক্লাব বলা চলে, তারাও কিন্তু ইরানে যেতে আপত্তি জানিয়েছে এবং তারাও বলেছে যে এই একই কারণ দেখিয়ে যে তারা ইরানে খেলতে যাবে না, নিউট্রাল ভেন্যুতে ম্যাচ দেওয়া হোক। এতে মোহনবাগানের সুবিধে হলো যে এএফসি যদি মোহনবাগানের বিরোধিতা করে বা বিরুদ্ধে যায়, তাহলে সেক্ষেত্রে এএফসিকে আল নাসেরেরও বিরুদ্ধে যেতে হবে এবং মোহনবাগান যদি কোনো রকম শাস্তি পায় সেই শাস্তি কিন্তু আল নাসেরকেও দিতে হবে। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে আল নাসেরের বিরুদ্ধে যাওয়ার মতো ক্ষমতা এই মুহূর্তে এএফসির নেই। তো আল নাসেরকে যদি কিছু না বলা হয়, তার জন্য যদি নিউট্রাল ভেন্যুতে ম্যাচ অ্যারেঞ্জ করা হয়, সেক্ষেত্রে মোহনবাগানের ক্ষেত্রেও নিউট্রাল ভেন্যুতে ম্যাচ অ্যারেঞ্জ করা হবে। বা আল নাসেরকে যদি পুরোপুরি পয়েন্ট দিয়ে দেওয়া হয়, বা পয়েন্ট মানে অপোনেন্টের পয়েন্ট কেটে তাকে দেওয়া হয়, 3-0 জিত মানে উইনিং একটা ইয়ে দেওয়া হয়, তাহলে সেটা মোহনবাগানকেও দিতে হবে। ফলে আল নাসের একই পথে যাওয়ায় মোহনবাগানের অনেকটা সুবিধে হয়েছে এবং এএফসির সঙ্গে যে একটা আইনি লড়াই বলতে পারেন বা একটা লড়াই হওয়ার সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু আল নাসেরকেও পাশে পাচ্ছে মোহনবাগান। এটা মোহনবাগানের জন্য খুবই ভালো খবর। এরপর যদি আসি আগামীকালের ফার্স্ট ইলেভেন, ওই একই ব্যাপার, মলিনা কি ফার্স্ট ইলেভেন আনবেন বা কি নামাবেন কেউ জানে না, মলিনাই জানেন বা তিনি এখনও হয়তো ভাবেননি, কালকে সকালে ভাবনা চিন্তা করবেন। তো আমরা আমাদের মতো, আমি একটাই ফার্স্ট ইলেভেনের কথা বলবো, এই ফার্স্ট ইলেভেনই আমার মনে হচ্ছে যে কালকের ম্যাচের জন্য বেস্ট হতে পারে। এখন মলিনা কি নামাবেন ওটা ওনার ব্যাপার। তবে আমার মোহামেডান ম্যাচটা নিয়ে যেটা মনে হয়েছে, আপনি চার ব্যাকে যেতেই পারেন, কিন্তু মোহামেডান কিন্তু দুম করে ওরকম আক্রমণাত্মক ফুটবল খেলবে না বা অল আউট অ্যাটাকে যায় না, ওরা কিছুটা ডিফেন্স সামলে তারপর অ্যাটাক করে। এটা আমি কালকের ভিডিওতে আপনাদের বলেছি। ওদের কাউন্টারটা আটকাতে হবে, ওদের অ্যাটাকের ক্ষেত্রে ওদের কাউন্টারগুলোকে আটকাতে হবে, কিন্তু ওদের ডিফেন্সটা মারাত্মক শক্ত এবং মারাত্মক ভালো। তো ওই ডিফেন্স ভাঙতে গেলে আপনাকে তিন ব্যাকে খেলতে হবে, আপনাকে মিডফিল্ডে লোক বাড়াতে হবে এবং সেখান থেকে অ্যাটাকটাকে বিল্ড করতে হবে। আর আপনি নর্মাল যদি চার ব্যাকে খেলেন, আপনার মিডফিল্ডে একটা প্লেয়ার কমে যাবে, সেই কামিন্সকে নেমে আসতে হবে এবং যার ফলে ওদের ডিফেন্স এমনিই ভালো, সেটা ভাঙাটা শক্ত হয়ে যাবে, যার ফলে আমাদের গোল করার চান্সটাও অনেক কমে যাবে, চান্স ক্রিয়েটও কম হবে এবং সেখান থেকে গোল হওয়ার সম্ভাবনাও কমে যাবে। তো 3-5-2 হলেও আমি মেনলি যে ছকটা চুজ করেছি এটা 3-5-1-1, কারণ দিমি কখনোই ওপরে গিয়ে কামিন্সের পাশে খেলে না, একটু পেছন থেকেই খেলে, তাই 3-5-1-1টাই হচ্ছে পারফেক্ট ছক। এবারে ডিফেন্সে শুভাশিস, মাঝখানে অ্যালবার্তো ফিট থাকলে অ্যালবার্টো, না হলে টম। তো অ্যালবার্টো ফিট আছে যতটুকু খবর আছে, অ্যালবার্টোই খেলুক, আর সাইডে দীপেন্দু যেরকম খেলছে সেরকম খেলুক। এবার সিডিএম হিসেবে কিন্তু দীপক টাংরিকে মাঝখানে রাখলে ডিফেন্সটা অনেকটাই উন্নত হয় এবং ডিফেন্সে অনেকটা হেল্প হয়। তো আমি মাঝখানে দীপক টাংরিকেই প্রেফার করব, তার একধারে আপুইয়া খেলুক, একধারে স্টুয়ার্ট খেলুক, আর লিস্টন আর আশিক লেফট সাইডটা অপারেট করুক। যদি আশিক ফিট থাকে আশিক খেলুক, লিস্টন তো এমনিই রয়েছে, তো অল্টারনেটিভ করে খেলাতে পারে। আর মনবীর যেহেতু অসুস্থ রয়েছে বা ফিট নয়, তো রাইট সাইডটা আমি শুধুমাত্র আশিসকেই ভাবতে পারি, আর অল্টারনেটিভ কাউকে তো আমার ভাবনা চিন্তায় আসছে না এই মুহূর্তে। অনেকে বলেছেন দীপেন্দুকে খেলানো যায়, তো সেটা ট্রাই করলেও করতে পারে, সেক্ষেত্রে আবার আশিস রায়কে সেন্টার ব্যাকে ঢুকিয়ে দিলে আমার মনে হয় চাপ আছে। তবে জুনিয়রদের মধ্যে রবি রানা ওই পজিশনটায় খেলতে পারে, ও খেলেছে, কিন্তু ওর ফিজিক্যালিটি, ওর চেহারা একদম লিকপিকে চেহারা, ফলে ওর ফিজিক্যালিটির দিক দিয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে রবি রানা, নাহলে খেলার দিক থেকে আমি বলবো না খুব একটা পিছিয়ে আছে। টাইসনও ভালো খেলে, তবে টাইসনের ডিফেন্সিভ এবিলিটি আশিসের মতো নয়, টাইসন কিছুটা মনবীরের রিপ্লেসমেন্ট বলা চলে। এবং সামনে দিমি এবং একদম সামনে কামিন্স বা জেমি, যেটা যাকে প্রেফার করবে কোচ সেই অনুযায়ী নামাবে। মনে হয় আগের ম্যাচের মতোই কামিন্স ফার্স্ট থেকে নামবে, পরে জেমিকে দিয়ে ট্রাই করবে। তবে এখানে একটা চেঞ্জ করতে পারে যদি একটু ডিফেন্সিভ মাইন্ডে খেলে, সেটা হচ্ছে যে দীপেন্দুর যে পজিশনটা রয়েছে ওখানে টম অ্যালড্রেডকে খেলালো, আর অ্যালবার্টো যেরকম খেলছে সেই খেললো, দুজন বিদেশি ডিফেন্ডার খেললো, তাহলে ডিফেন্সটা কিছুটা হলেও স্ট্রং হলো। এবং মাঝখানে স্টুয়ার্টের জায়গায় থাপাকে দিয়ে শুরু করা হলো এবং 60 মিনিটের পর থাপার জায়গায় স্টুয়ার্ট নামলো আর এখানে টম উঠে গিয়ে দীপেন্দু নামলো। এটা করা যেতে পারে। বা অ্যালবার্টোকে যদি 90 মিনিট খেলাতে না চায় তখন টম সাইডে মাঝখানটায় চলে গেল, অ্যালবার্টোকে তুলে নিয়ে দীপেন্দু সেখানে নামলো। এই চেঞ্জেসটা করা গেলে যেতেও পারে, এটাতে খুব একটা টিমের ব্যালেন্সের পরিবর্তন হবে না। তবে হ্যাঁ, এটা অনেকেই বলতে পারেন যে থাপা আর স্টুয়ার্ট তো একই কোয়ালিটির নয়, স্টুয়ার্ট থাকলে অ্যাটাকিংটা অনেক বেটার হবে, কিন্তু ওখানে থাপা থাকলে আবার সুবিধে হচ্ছে আমরা ডিফেন্সে যেহেতু দুজন ডিফেন্ডার ইউজ করছি, ডিফেন্সটা অনেকটাই সিল হয়ে যাবে। এবং কোনো প্রবলেমে পড়লে সেই প্রবলেম থেকে বাঁচানোর জন্য গ্রেগ স্টুয়ার্ট কিন্তু বেঞ্চে থাকবে, যে কোনো মুহূর্তে তাকে নামিয়ে ম্যাচের রংটা পাল্টে দেওয়া যেতে পারে। মানে একটা তুরুপের তাস আপনার হাতে রইল, যেটা যদি দেখেন বিপদে পড়ছি, যে কোনোভাবে গোল খেয়ে গেছি, পিছিয়ে যাচ্ছি, তখন স্টুয়ার্টকে নামিয়ে খেলাটা ঘোরানোর একটা সুযোগ থেকে যাবে। কিন্তু স্টুয়ার্টকে যদি প্রথম থেকে নামান, তারপরে গোল খেয়ে যদি দেখেন গোল আর হচ্ছে না, আমরা শোধ করতে পারছি না, তখন ওই জেমি ম্যাকলারেনকে ইউজ করা ছাড়া অন্য কোনো অপশান থাকবে না যে স্টুয়ার্টকে তুলে নিয়ে আপনি থাপাকে নামাবেন আর ম্যাচটা ঘুরে যাবে, এরকম সম্ভাবনাটা কিন্তু বেশ কিছুটা কমই রয়েছে। তো এই মোটামুটি ছিল ফার্স্ট ইলেভেন। এবার দেখতে হবে মলিনা কি ফার্স্ট ইলেভেন নামায়। তবে একটা জায়গা আমার একটু খটকাচ্ছে, তো আপনাদের আমি বলি, সব কথাই যখন শেয়ার করি সে আপনারা হাসলে হাসবেন বা মজা করলে মজা করবেন, কিন্তু একজন সমর্থকও আমাকে বলল এবং আমিও খেয়াল করে দেখেছি, তবে সেটার সঙ্গে কোনো ফুটবলের বা ফুটবল সায়েন্সের সম্পর্ক নেই, অন্ধবিশ্বাস প্রমোটও করতে চাইছি না আপনাদের কাছে। তবে দেখা গেছে শনিবার মোহনবাগানের জন্য খুব একটা ভালো যায় না, শনিবারের ম্যাচগুলো মোহনবাগানের ক্ষেত্রে খুব একটা আশানুরূপ ফল দেয় না, মানে দিচ্ছে না, অন্তত আগে দেয় না বলবো না, এই সিজনে দেখছি দিচ্ছে না। তো সেটার জন্য আমি একটু চাপে আছি কালকের খেলাটা নিয়ে, আমি খুব একটা আশাবাদী নই। এবং আপনারা জানেন যে আমি সেই একই জায়গায় বসে একইভাবে একই মোবাইলে খেলা দেখার চেষ্টা করি, সেই জন্য মাঠে পর্যন্ত যাই না। ওই একই জায়গায় একইভাবে একই মোবাইলে বসে এক বছর আমাদের আইএসএল কাপ এবং এক বছর লিগ শিল্ড যেহেতু এসছে, তাই ঠিক সাহস করতে পারি না। জানি এগুলো অন্ধবিশ্বাস, এগুলোর সঙ্গে কিছু সম্পর্ক দাঁড়িয়ে নেই, আমি কোথায় বসলাম তার জন্য মোহনবাগানের রেজাল্ট দাঁড়িয়ে থাকে না, তাও কেন জানি না একটু মনটা খুঁতখুঁত করে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।